এই মুহূর্তে সব থেকে বড় খবর এবং খুবই ইম্পর্টেন্ট খবর, গুরুত্বপূর্ণ খবর নিয়ে আমি হাজির হয়েছি MB Coaching Classes YouTube চ্যানেলে। সবার প্রথম আমরাই বলেছিলাম যে WBSSC SLST 2025 PG scale বা 9, 10 অথবা 11, 12-এর যে পরীক্ষা সংক্রান্ত যাবতীয় তথ্য সবার আগে MB Coaching Classes YouTube channel থেকে সবার আগে দেওয়া হয়। তাই অবশ্যই আজকের যে বিস্তারিত ভিডিও এবং খুব ইম্পর্টেন্ট নিউজ এক্সাম শিডিউল নিয়ে, সেই শিডিউল আমি আজকের এই ভিডিওতে বলবো। অবশ্যই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক করুন, কমেন্ট করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন WBSSC SLST 2025 পরীক্ষা সংক্রান্ত যাবতীয় তথ্য সবার আগে পেতে। এই মুহূর্তে সব থেকে বড় খবর যেটা আমাদের সামনে হাতের মুঠোয় চলে এসেছে, যে আজকেই যেটা আপডেট দিয়েছে, আমরা অনেকদিন আগেই আমাদের ছাত্রছাত্রীদের আমরা বলছিলাম যে পরীক্ষা কিন্তু ঠিক যে WBSSC যেটা টেন্টেটিভ শিডিউল দিয়েছিল সেই মোতাবেক পরীক্ষা হবে, এই কথা কিন্তু আমরা অনেকবার আগেই বলেছি। আবারও কিন্তু সেই তথ্য বা সেই নথি আমাদের সামনে অফিসিয়াল যে নথি, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে 24/7/2025-এর আমার অর্থাৎ আজকের ডেটেই কিন্তু এই নোটিফিকেশনটা আপলোড হয়েছে তার SSC তার অফিসিয়াল ওয়েবসাইটে। সেখানে বলেছে যে second SLST schedule for second SLST 2025 9, 10, 11, 12। হ্যাঁ, 9, 10 এবং 11, 12 পরীক্ষার যে টেন্টেটিভ শিডিউল সেপ্টেম্বর মাসে ছিল, ঠিক সেই সেপ্টেম্বর মাসেই কিন্তু পরীক্ষা হতে চলেছে। 9, 10, 11, 12-এর জন্য যে পরীক্ষার শিডিউল দেওয়া ছিল, যে টেন্টেটিভ সেপ্টেম্বর মাসের ফার্স্ট আর সেকেন্ড উইক, সেরকমই কিন্তু সেই মোতাবেক SSC কিন্তু তার যে নোটিফিকেশন বা অলরেডি গ্যাজেট পাবলিশ করেছিল, একদম SSC কিন্তু সেই মোতাবেক তার নির্দিষ্ট নির্ধারিত পূর্ব নির্ধারিত যে শিডিউল সেই কথা মতোই কিন্তু SSC চলছে। সেরকমই একটা শিডিউল আমাদের কাছে হাজির হয়েছে, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ এখানে এই যে শিডিউলটা, যেখানে 9, 10, 9, 10 অর্থাৎ যারা নবম এবং দশমের পরীক্ষা দেওয়ার জন্য ফর্ম ফিল আপ করে ফেলেছে এবং নিজেকে পরীক্ষা দেওয়ার জন্য উপযুক্ত করেছে, তাদের পরীক্ষার ডেট হচ্ছে 7 সেপ্টেম্বর 2025, 12টা থেকে পরীক্ষা হবে, 12টা থেকে পরীক্ষা হবে। এবং 11, 12-এর জন্য যারা ফর্ম ফিল আপ করেছে, অর্থাৎ 11, 12-এর জন্য যারা পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুতি নিয়েছে বা নিচ্ছে, তাদের পরীক্ষার ডেট হচ্ছে 14ই সেপ্টেম্বর, অর্থাৎ পরের সপ্তাহে, অর্থাৎ নবম দশম সবার আগে হবে, তারপরে 11, 12-এর একাদশ ও দ্বাদশের পরীক্ষা হবে। তাই যারা প্রস্তুতি নিচ্ছে বা প্রস্তুতি এখনো বলে নেবে বলে ভাবছে, সময় কিন্তু খুব সংকীর্ণ, তাই সবার আগে আপনি প্রস্তুতি শুরু করে দিন। অলরেডি পরীক্ষা শিডিউল দেওয়া আছে। এখন গুরুত্বপূর্ণ বিষয় পরীক্ষার সময় কিন্তু ডিউরেশন অফ এক্সামিনেশন যে শিডিউল দেওয়া আছে, অর্থাৎ 1.5 ঘন্টা, 1 আওয়ার 30 মিনিটস, এই 1.5 ঘন্টার কিন্তু পরীক্ষা হবে। তাই হাতে কিন্তু একদম সময় নেই, আপনারা প্রস্তুতি শুরু করুন। এবং যারা WBSSC 11, 12 এবছর যে ফিজিক্যাল এডুকেশন যে PG স্কেলের যে ফর্ম প্রথমবারের মতো বেরিয়েছে, আমাদের MB Coaching Classes physical এডুকেশনের সমস্ত বিষয় নিয়ে টপিক ভিত্তিক ভিডিও আলাদা আলাদা ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়। এবং আমাদের যদি কোচিং ক্লাসে আপনারা ভর্তি হতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন।
আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারের সাথে আপনি কন্ট্যাক্ট করুন, সেখানে বিস্তারিত বলা হবে এবং নিয়মিত ক্লাস ও মক টেস্ট এবং সমস্ত বিষয়ের এমসিকিউ যে শিডিউল বা এমসিকিউ যে প্রশ্ন, সেখান থেকে আমরা 10,000-এর উপর এমসিকিউ প্রশ্ন আমরা আপনাদেরকে দেবো। তাই আর দেরি না করে আপনারা কিন্তু আমাদের কোচিং ক্লাসের সাথে যুক্ত হতে পারেন। আর সবাইকে বলবো, সবাইকে আরেকবারও এই পরীক্ষার শিডিউল আপনারা যেটা দেখতে পাচ্ছেন সেই মতো করে নিজেকে প্রস্তুত করুন, আপনার স্বপ্নকে বাস্তবায়িত পূর্ণ করুন। তাহলে আজকের মতো ভিডিওটি এখানেই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।